আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছবি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা অনেকেই ফটোশপ এর কমপ্লিকেটেড টুলস ইউজ করি, আবার অনেকেই মোবাইল অ্যাপ ইউজ করে যেগুলো দিয়ে মার্ক করে বা ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যায়, কিন্তু সেগুলো খুব অ্যাকুরেটলি রিমুভ করতে পারে না। ফটোশপে খুব এক্সপার্ট হলে হয়তো পারবেন, আদারওয়াইজ বেশিরভাগ সময় পারবেন না। কিন্তু আজকে আমি আপনাদের এমন এক টুলের সাথে পরিচয় করে দিব যেটা দিয়ে খুব অ্যাকুরেটলি প্রিসাইজলি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, তাও আবার কোনো স্কিল ছাড়া। চলুন ভিউয়ার শুরু করা যায়। প্রথমে আপনাদের গুগলে গিয়ে সার্চ বাটনে ক্লিক করবেন, তারপরে এখানে রিমুভ বিজি লিখে সার্চ করবেন। চলে এসেছে আমাদের ওয়েবসাইটটি। remove background ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে চলে এসেছে অলরেডি আপলোড ইমেজ। আমি আমার পছন্দ মতো একটি পিকচার নিয়ে নিয়েছি। পিকচারটি আসার সাথে সাথে অরিজিনাল ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে এবং নিচে কিছু অপশন রয়েছে, download, download H D, add background. এখন আমরা অ্যাড ব্যাকগ্রাউন্ডে চলে যাব। এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো পিকচার নিতে পারবো, কালার নিতে পারবো এবং সেগুলোকে ব্লার করতে পারবো। নিচে রয়েছে ফটো, কালার এবং ব্লার। এখন আমি আমার পছন্দ মতো একটা পিকচার সিলেক্ট করব। তো দেখতেই পারছেন এখানে অনেক রকম অনেক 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 ধরনের পিকচার রয়েছে। এখন আমরা এটা সিলেক্ট করে নিলাম। এখন আছে কালার। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন, রেড, গ্রিন অথবা হোয়াইট নিতে পারেন, ইয়েলো নিতে পারেন, ব্লু নিতে পারেন। আপনাদের যেমনটা প্রয়োজন মনে হবে আপনারা ঠিক সেরকমটা নিতে পারেন। বাট ওপরে আন্ডু আইকন ক্লিক করে আমি আগের পিকচারটাই নিয়ে নিলাম। এখানে রয়েছে ব্লার। এখানে আমি ঠিক কতটুকু করতে চাই সেই অ্যামাউন্ট অনুযায়ী সেটা আমি কমিয়ে বাড়িয়ে নিতে পারবো এখান থেকে। তাতে আমার পিকচারটা আরও বেশি সুন্দর দেখাবে। আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু অনেক সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এখানে আমরা এবার চলে যাব ইরেজ অর রেস্টোরে। ইরেজ এবং রেস্টোরের নিচে ব্রাশ সাইজ নামের একটা অপশান রয়েছে। এখানে আমি যখন এডিট করব বা আপনি যখন কোনো কিছু এডিট করবেন, আপনার পছন্দ অনুযায়ী, কাজের ধরন অনুযায়ী ব্রাশ সাইজটাকে ছোট বড় করে নিতে পারবেন। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি এডিট করেছি এবং জেনে রাখুন, ইরেজ ইরেজ দ্বারা ব্যাকগ্রাউন্ড থেকে যে কোনো পিকচার বা পিকচারের কোনো অংশ রিমুভ করার জন্য ইউজ করা হয়। এই যে এখনই আমরা দেখতে পাবো যে পিকচারটার হাতের একটা সাইড কাটা গেছে। এবার যদি আমরা মাথার অংশটুকু করি তাহলে দেখবেন সেখান থেকেই ঠিক যতটুকু প্রয়োজন কেটে যাবে।
দুইবার আন্ডুতে ক্লিক করে আমরা আগের পিকচারটি পুনরায় পেয়ে গেলাম। এবার গেলাম আমরা রেস্টোরে। রেস্টোরে পিকচার থেকে ব্যাকগ্রাউন্ডের কোনো অংশ যদি কেটে নিতে চান বা কোনো কালার বা কোনো কিছু অ্যাড করতে চান, যে কোনো এডিটের জন্য রেস্টোরে যেতে হবে। এখন আমরা পিকচারের এই সাইডের ব্যাকগ্রাউন্ডটুকু যদি আমরা কেটে নিই তাহলে দেখতে পারবো যে অরিজিনাল পিকচারের যেটা অরিজিনাল ব্যাকগ্রাউন্ড ছিল সেইটা চলে এসেছে। দেখতেই পাচ্ছেন দুইটা দুই রকম হয়ে আছে, এক পাশে রয়েছে অরিজিনাল ব্যাকগ্রাউন্ডটা। ভিউয়ার্স, এখন আন্ডুতে ক্লিক করলে আমরা অরিজিনাল ব্যাকগ্রাউন্ডের সাথে সিলেক্ট করা ব্যাকগ্রাউন্ডে পাবো, কিন্তু আমরা আবার আন্ডু করে নিব কারণ আমাদের সিলেক্ট করা ব্যাকগ্রাউন্ডটি প্রয়োজন, আমরা সেটারই এডিট করেছিলাম। এখন এটা ডান দিয়ে দিলাম। ছবিটাকে সেভ করার জন্য নিচে অপশন রয়েছে ডাউনলোড, ডাউনলোড এইচডি এবং রয়েছে ক্যানভা ডিজাইন। কিন্তু ক্যানভা ডিজাইন নিয়ে আলাদা এডিট আছে, সেটা নিয়ে ওই অ্যাপস নিয়ে আলাদাভাবে দেখাবো। এখন আমরা যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে ডাউনলোড এগেনে গেলেই ডাউনলোড হয়ে যাবে। এখন ওপেন করে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এই পাশের চুলগুলো দেখেন, একটা চুলও এলোমেলো হয়নি বা একটা চুল রিমুভ হয়ে যায়নি, সবগুলো খুব সুন্দরভাবে হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।